আমাদের সাগামিহারা ঈদগাহ মসজিদ মাঠে আমরা এখন সাগামিহারাতে আছি।
করে লক্ষ লক্ষ টাকা দিয়ে কোরবানি না করে যথেষ্ট পরিমাণ কোরবানি করে বাকি টাকাটা আমার মুসলিম ভাইদের জন্য হয়তো পাঠিয়ে দিতে পারতাম।
ঈদগাহ মসজিদ মাঠে আমাদের
ওই আমাকে খুঁজে নিতে হবে, পন্থা আমাকে খুঁজে নিতে হবে, যেহেতু দায়িত্ব আমার, আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়েছেন, সুতরাং দায়িত্ব আমাকে পালন করতে হবে।
এটা আমাদের মসজিদ কমপ্লেক্স। এখানে আজকে মহিলাদের জন্য সব ছেড়ে দেওয়া হয়েছে। আমরা বাহিরে, পুরুষরা বাহিরে।
পথ ও পন্থা আমাকে খুঁজে নিতে হবে, আমাকে কেউ দেখিয়ে দিবে না।
আমরা এখন
আমি নিজের সুবিধার কাজগুলা, নিজের চাকরির বিষয়গুলা, নিজের ফ্যামিলিগত সমস্যাগুলা, নিজের ব্যক্তিগত সমস্যাগুলা সমাধানের জন্য পথ খুঁজে পাই, কিন্তু মুসলিমদের সমস্যার সমাধানের ব্যাপারে আসলে আমি নিষ্ক্রিয় হয়ে ঘরে বসে থাকি। আমি হচ্ছে কাপুরুষতার পরিচয় দিই। এটা আসলে কখনোই আমাদের থেকে কাম্য নয়। কারণ আমাদের উচিত মুসলিমদের ব্যাপারে আমরা সদয় হওয়া, আমাদের ভাইদের ব্যাপারে চিন্তা করা, তাদের প্রতি আমাদের দয়াদ্রতা বাড়া, যে তারা আমাদের ভাই, তারা নির্যাতনের শিকার, তাদের ব্যাপারে আমরা দুনিয়ার সমস্ত মুসলিম যদি আজকে ভাই পৃথিবীতে প্রায় দুইশো কোটি মুসলিম, তারা যদি এক হয়ে একসাথে আওয়াজ তুলে যে পৃথিবীর কোন প্রান্তে আমার একজন মুসলিম ভাই অন্তত নির্যাতিত হতে পারবে না, তাহলে কিন্তু পৃথিবীর কোনো শক্তি নেই আমার ভাইকে নির্যাতন করবে। কিন্তু আমরা তো সবাই সবার পরিবার নিয়ে, সবার ধন সম্পদ নিয়ে, সবার কেরিয়ার নিয়ে ব্যস্ত। আমার ভাইয়ের কি হলো না হলো, মুসলিমদের কি হলো না হলো, ইসলামের কি হলো না হলো, এ নিয়ে আমার কোনো কিছুই আসে যায় না। আমি তো বিন্দাস আছি, আমি তো অনেক চমৎকার ভাবে দিন কাটাচ্ছি, এটাকেই মনে করে আমি চরম সুখ। কিন্তু আমাকে যে আমার রবের কাছে দাঁড়াতে হবে, এসব ব্যাপারে আমাকে জিজ্ঞাসা করা হবে, আমাকে প্রশ্ন করা হবে, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উইলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। কি হলো তোমাদের, তোমাদের কি সমস্যা?
কি এখন খাবারের বিতরণ করা হচ্ছে এখান থেকে। এই যে সবাই আমরা দুশোই করছিলাম, এখানে প্রায় লোক আজকে কি বলে প্রায় চারশোর কাছাকাছি হবে। ভিতরে মহিলারা প্রচুর আসছে আমাদের এখানেই। তারপরে প্রচুর লোক হয়েছে, বা প্রচুর লোক হয়েছে আজকে, প্রায় চারশো। হ্যাঁ, বসে পড়েন, বসে পড়েন ভাইজান। ঈদ মুবারক। হ্যাঁ, ঈদ মুবারক। আরিগাতো গোজাইমাসু। আমাদের পাকিস্তানি ভাই সবসময় আমাদের মসজিদে খেদমত করে। হ্যাঁ, এই এই আর কি প্রচুর লোক আসছে আমাদের আজকে। আমরা ভাবছিলাম, আমরা গতকালকে ভাবছি যে দুইশো থেকে সব আড়াইশোই করছিলাম, কিন্তু আমাদের পুরুষে আসছে প্রায় তিনশোর উপরে, সাড়ে তিনশোর উপরে। তারপরে এদিকে এই কমপ্লেক্সে মহিলারা আসছে, মহিলা বাচ্চারা আসছে একশোর উপরে।